আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে।
তুমি যখন হাতে আঁকবা তখন কিন্তু এই ডিজাইনগুলো চলে যাবে।
আচ্ছা, ওনার মনে হচ্ছে এখানে কোনো বাইলাইনিং করবো,
তোমার হাতে
তো আমাদের হচ্ছে মেহেদির ব্যাচে নতুন স্টুডেন্ট নেওয়া হচ্ছে।
আপনি যেটা এখানের মধ্যে ইয়াটা দিচ্ছেন, এই যে এগুলো দাগগুলো রয়ে যাবে না?
আমাদের এছাড়াও ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা
হাতে রয়ে যাবে।
ওখানে তো মনে হচ্ছে একদম স্মুথ লাগে, একদম কেমনে কেমনে কি করে করছে।
থেকে আরও অনেক ধরনের কোর্স আছে।
এখন আমার মনে হচ্ছে যে
আপনারা সব
তোমার এটা কিন্তু তুমি দেখো, এটা তোমার নিয়মে হচ্ছে এঁকেই দিতে হবে।
ধরনের কোর্স হচ্ছে আমার কাছ থেকে করে নিতে পারেন। আর আমাদের মেহেদি ব্যাচটা হচ্ছে অলরেডি শেষ, আমরা নতুন ব্যাচ স্টুডেন্ট নিচ্ছি।
তুমি এটাকে জুম করে দেখো।
আবার ফার্স্ট হয়েছে তখন তো দিয়ে স্টার্ট।
আমাদের ট্রেনিংটা হচ্ছে চট্টগ্রাম জিইসি মোড়, সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায়। তো আপনারা যারা কোর্স করতে চান তারা হচ্ছে আমার Tajnin Creative School আমার যে পেজটা আছে ওখানেও নক দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।